আমি মাসি শাশুড়ি হই তো কি হয়েছে, সমানে বৌমার সাথে নেচে গেছি, সমানে।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি কথা।
রঙ্গবতী রঙ্গবতী ড্যান্সটা বৌমার আমি সমানে ফাটিয়ে নেচে গেছি। মানে কি বলবো, বিয়ে বাড়িতে
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা।
প্রচুর খাওয়ার কাউন্টার ছিল, প্রচুর, মানে একাধিক। এখানে বড় বড় কাপে কিংবা খড়িতে কফি কিংবা চা খেতে পারতে। পাটিসাপটা কোনটা ছেড়ে কোনটা খাবো, আমার তো নাচই শেষ হচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছ কত কাউন্টার, প্রচুর প্রচুর কাউন্টার আমার ভিতরে। মানে কোন দিক দিয়ে শুরু করবো, আগে তো তোমরা দেখেছো আমি স্টার্টার দিয়ে শুরু করেছি, সেই সব ভিডিও তোমাদের দেখা হয়ে গেছে। এবার তো আমার ডিনারের পালা। তো দেখছো নিচেই যাচ্ছি।
এই গানটা লাস্ট গান, এরপরে।
অনেক নাচানাচি করেছি, তারপরে চলে গেলাম মেন কোর্সে। এখানে ছিল অনেক রকমের স্যালাড, তারপরে পাস্তা, নানান রকমের পাস্তা, ঘুগনি, ওগুলো কে খাবে, তো স্যালাড নিয়ে নিলাম পাতে অনেকগুলো শসা। তারপরে চলে গেলাম নান, নান কে খাবে, ডাল মাখনি, ডাল মাখনিও নিতে পারিনি কারণ পেটে অল্প একটু জায়গা ছিল, কারণ মাটন খেতে হবে সেজন্য। তা তারপরে ছিল এখানে যে ফিশ কবিরাজি, তার সঙ্গে সাদা ভাত একটু নিয়েছিলাম, কারণ অনেক রিচ খাবার খাওয়া হয়ে গেছিলো বলে নিয়ে নিলাম বড় বড় চিংড়ি মালাইকারি। প্রথমে একটা বললাম না না আরেকটা দাও আরেকটা দাও, তো আরেকটা দিয়ে দিল। এবার নিয়ে সিট খুঁজছি, তো বাবুর তো পাত ভর্তি, বাবু বললাম দেখি তুই কীভাবে খাচ্ছিস, ওকে একটু ভিডিও করে দিই। ওকে ভিডিও করলাম। এবার চলে এলাম, পাত তো পুরো ভরা ওর। এবার চলে এসেছি আমার পাতে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পাত, একদম পরিষ্কার ক্লিন। মাছ নিয়ে বসে পড়েছি। খুব সুন্দর টেস্ট হয়েছিল, মানে নারকোলের যে একটা দুধের স্বাদ, এত সুন্দর লাগছিলো, মালাইকারির টেস্টটা খুব সুন্দর হয়েছিল। তো এক হাতে ক্যামেরা, এক হাতে থালাটাকে হালকা করে ধরে রেখেছি, আর এক হাতে চিংড়ি মাছ ছাড়াচ্ছি। সে যে কী অবস্থা! আমি বুফে একদম পছন্দ করি না, বসে খাওয়ার আলাদাই মজা। চিংড়ি মাছগুলো এতটাই টেস্টি ছিল এবং ফ্রেশ, খুব ফ্রেশ ছিল। বেশি খেতে পারিনি, দুটো নিয়েছি কারণ মাটন খেতে হবে, তো সেই জন্য চলে গেলাম সোজা মাটনের কাউন্টারে। নিয়ে নিয়েছি মাটন, পাতে অনেকগুলো মাটনের পিস নিয়ে বসে পড়েছি। এই যে তো খাবো কি, বোনদের সাথে দিদিদের সাথে গল্প করতেই ব্যস্ত, গল্পই করে যাচ্ছি।
বাড়িতে অনেক কিছু খাওয়া হয়েছে, মাটন তো হলোই, এখানে হচ্ছে আমের চাটনি, তারপরে ছিল পান্তুয়া, তারপরে এখানে ছিল বোঁদে, মিহিদানা, আর ছিল গাজরের হালুয়া। স্পেশাল স্পেশাল ছিল যেটা, সেটা হচ্ছে এই রসমালাইটা অসাধারণ ছিল, ক্রিমি ভর্তি মাখন। আমি একটু গাজরের হালুয়া রসমালাইটা নিয়েছিলাম, জাস্ট মুখে দিতেই মাখনের মতন গলে গেল, মাখনের মতন। অনেক কিছু খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া পাট চুকিয়ে সোজা বাড়িতে এসে হাতে নিয়ে নিয়েছি বড় এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস, মানে লিমকা। এটা খাওয়াটা দরকার ছিল, কারণ এত রিচ খেয়েছি, এটা খাওয়ার খুব দরকার ছিল। এটা খেলাম, খেয়ে দিয়ে সোজা শুয়ে পড়েছি দিদিদের সাথে আর বোনদের সাথে গল্প করতে করতে। তো টাটা, আজকের মতন এখানে ব্লগ শেষ, টাটা।